আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, আমাদের থেকে যদি কেউ কোনো প্রোডাক্ট পারচেস করেন তাহলে পাবেন হচ্ছে চেক করে নেওয়ার সুযোগ। Because of বর্তমানে অনলাইনে কেনাকাটা করে অনেকেই প্রতারিত হচ্ছে, বাট আমাদের ক্ষেত্রে একটু ডিফারেন্ট। আমাদের থেকে যদি কেউ কোনো ধরনের প্রোডাক্ট পারচেস করেন তাহলে পাবেন হচ্ছে চেক করে নেওয়ার সুযোগ। আপনি প্রোডাক্টটি হাতে পাওয়ার পর অবশ্যই চেক করে দেন হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা পেমেন্ট করবেন। প্রোডাক্টটি দেখে যদি আপনার কাছে মনে হয় যে আমরা যেরকম ভিডিও অথবা পিকচারে দেখেছিলাম সেরকম পাচ্ছেন না, তাহলে অবশ্যই অবশ্যই এটি রিটার্ন করে দিবেন উইদাউট পেমেন্ট। এখন প্রোডাক্টের ডিটেলসে আসি। আজকে যে কালেকশনটি দেখাচ্ছি সেটি হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান simple sita. এটি কিন্তু হচ্ছে পুঁতির সাথে গোল্ড প্লেটেড সিম্পলের মধ্যে একটি কালেকশন। এটির প্রাইসও খুবই কম, রিজনেবল প্রাইসের মধ্যেই পাচ্ছেন। যদি ছয় মাসের মধ্যে কালার প্রবলেম হয় অবশ্যই আমরা রিকালার করে দিব। শুধু সাবান পারফিউম থেকে একটু দূরে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।